পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের যে নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, তার আবেদন শুরু হওয়ার ঠিক আগেই, মাত্র কয়েকদিন আগেই কিন্তু মহামান্য কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করা হলো। মামলা দায়ের করা হয়েছে নানাবিধ কারণ দেখিয়ে। সেখানে বয়সের ছাড় একটা বড় কোশ্চেন, যে অভিজ্ঞতার ভিত্তিতে যে নাম্বার দেওয়া সেটাও কিন্তু এর মধ্যে রয়েছে। বিভিন্ন গ্রাউন্ড দেখিয়ে এই যে মামলা, এটি কিন্তু করা হলো মহামান্য কলকাতা হাইকোর্টে। এই মামলাটির যে শুনানি তা হওয়ার সম্ভাবনা আছে আগামী 5ই জুন। মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশেই কিন্তু এই যে বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল, তথাপিও এই বিজ্ঞপ্তিতে নানান ত্রুটি বিচ্যুতির কথা কিন্তু বারবার উঠে এসছে। যদিও দেখা গেছে যে WBSSC-র যে গ্রুপ সি এবং group D non teaching staff recruitment, তার কিন্তু এখনও কোনো নোটিফিকেশন কিন্তু আসেনি। সেটাই বা কবে আসবে, এটাও কিন্তু একটা বড় কোয়েশ্চেন হয়ে দাঁড়িয়েছে। তো আশা করা যায় গ্রুপ সি এবং গ্রুপ ডির যে বিজ্ঞপ্তি সেটা খুব দ্রুত আসতে চলেছে। আর এই যে মামলা দায়ের করা হলো মহামান্য কলকাতা হাইকোর্টে, এর যে শুনানি সেটা আগামী 5 তারিখে হয়ে যাওয়ার পরে বোঝা যাবে এর গতিবিধি কোন দিকে এগোতে চলেছে, কতটা প্রভাব ফেলতে পারে এই যে নতুন রিক্রুটমেন্টে, সেটা পরিষ্কারভাবে আমরা জানতে পারবো পরবর্তী শুনানিতে কি হতে চলেছে তার উপর ভিত্তি করে। তো এইরকম নতুন নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে আমাদের পাশে থাকো, আর অবশ্যই বন্ধুদের মধ্যে ভিডিওটা শেয়ার করে দিও। Thank you, thank you for watching.